মক্কার মধ্যে একজন ধনী ব্যবসায়ী ছিল, এর নাম হয়েছে নওফেল। ধনী ব্যবসায়ী নওফেল, তিনি ব্যবসা করতেন রোম পারস্য থেকে বিভিন্ন মাল এনে মক্কায় মানুষের কাছে বিক্রি করতেন। এই ব্যবসায়ী শুধুমাত্র ব্যবসায়ী না, তিনি তাওরাত কিতাবের একজন পণ্ডিত ছিলেন। তাওরাত জাবুর তার ঘরের মধ্যে, ইনজিল তার ঘরের মধ্যে ছিল। এই কিতাবগুলো সে তার অবসর সময়ের মধ্যে পড়াশোনা করত। এই অবসর সময়ে পড়াশোনা করে করে তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের পণ্ডিত হয়ে গেল। আমার ভাইরা, নওফেলের ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। এই কন্যা সন্তানের নাম হচ্ছে মারিয়াম। বাবার সাথে বসে বসে তাওরাত কিতাব পড়া শুনত, শুনতে শুনতে দেখতে দেখতে তিনিও তাওরাত পড়া শিখে গেলেন। তাওরাত খুলে খুলে পড়তেন, জাবুর খুলে খুলে পড়তেন, ইনজিল খুলে খুলে পড়তেন। প্রত্যেক কিতাবের মধ্যে তাকায়া দেখে একজন মহামানব আসবে, মক্কার জমিনে আসবে, কুরাইশ বংশের মধ্যে আসবে, তাইম গোত্রের মধ্যে আসবে। তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, বাবার নাম হবে আব্দুল্লাহ, আর তার নাম হবে মুহাম্মদ। এই কথাগুলো ওই বিভিন্ন কিতাবের মধ্যে, তাওরাত কিতাবের মধ্যে, জাবুর কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে যখন এই কথাগুলো মারিয়াম বারবার দেখতেছিল, মারিয়ামের মধ্যে একটা লোভ ঢুকে গেল, আমি যদি মক্কার মধ্যে আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহকে বিয়ে করতে পারি, তাহলে ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হতে পারবো। মুহাম্মাদের মা হলে পৃথিবীর মধ্যে আমি সৌভাগ্যবান নারীর অন্তর্ভুক্ত হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। লোভ ঢুকে গেল, কিভাবে মুহাম্মাদের মা হওয়া যায়। মাঝে মধ্যেই কুরাইশ বংশের আব্দুল মুত্তালিবের বাড়িতে যাইত এই মারিয়াম, বিভিন্ন হাদিয়া তোহফা নিয়ে যাইত আব্দুল্লাহর জন্য। আমার ভাইয়েরা, আব্দুল্লাহকে হাদিয়া দিত আর মনে মনে চিন্তা করত, আব্দুল্লাহ বড় হলে আমি আব্দুল্লাহকে বিয়ে করব, আব্দুল্লাহকে বিয়ে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব, রাহমাতাল লিল আলামিনের মা হব। এই আশা, বুক ভরা আশা নিয়ে মাঝে মধ্যে আব্দুল্লাহকে দেখতে যাইতেন, খাবার দিতেন, পোশাক দিতেন, যত্ন করতেন। হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেল। মক্কার মধ্যে একটা ঝড় হইল। মরুভূমির মধ্যে ঝড় যখন শুরু হয়ে যায় তখন বালু উঠতে থাকে, বালু উঠতে থাকে, বালু উঠতে উঠতে জমজম কূপটা আটকে গেল। মক্কার মধ্যে ঝড় হওয়ার পরে বালু উঠতে উঠতে যখন জমজম কূপ আটকে গেল, ঝড় যখন বন্ধ হয়ে গেছে, মক্কার মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিব ক্ষমতায়। তখন জনগণ এসে বলে, আব্দুল মুত্তালিব, আমাদের পানির দরকার, জমজম ছাড়া তখন মক্কায় কোনো পানির ব্যবস্থা ছিল না।
মক্কার মানুষগুলো এই জমজমের কাছে আসতো, জমজমের পানি খাইতো, জমজমের পানি দিয়ে গোসল করত, জমজমের পানি দিয়ে রান্না করত, জমজমের পানি দিয়ে তাদের পানির চাহিদাগুলোকে পূরণ করত মক্কার মানুষগুলো। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বলে, আব্দুল মুত্তালিব, আপনি আমাদের বংশীয় নেতা, গোত্রীয় নেতা, রাজনৈতিক নেতা, আপনি মক্কার মোতাওয়াল্লি, জলদি করে আমাদের জন্য পানির ব্যবস্থা করে দেন। 3 দিন পর্যন্ত মক্কার মানুষগুলো পানি পান করতে পারে না। ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো পানির অভাবে ছটফট করে, হাউমাউ করে কান্না করে। মাকে ডাক দিয়া বলে, মা এক ফোঁটা পানি দাও, না তো নয়তো গলা শুকায় মারা যাব। এমন অবস্থার মধ্যে আব্দুল মুত্তালিব মক্কার মোতাওয়াল্লি, তার মধ্যে টেনশন, কিভাবে জমজম পাওয়া যায়, খুঁজে পাওয়া যায়। বিভিন্ন মান্নত করতে শুরু করলো, কিন্তু কোনো কাজ হয় না। উট মান্নত করে, দুম্বা মান্নত করে, ছাগল মান্নত করে, আর কাবার সামনে গিয়া বলে, আরে কাবার মালিক, জমজমের ব্যবস্থা করে দে। কিন্তু জমজমের তোর ব্যবস্থা হয় না, জমজম খুঁজে পায় না। এবার কাবার সামনে আব্দুল মুত্তালিব দাঁড়ায় কয়, এই কাবার মালিক আব্দুল মুত্তালিব কাবার সামনে দাঁড়ায় বলতেছে, এই কাবার মালিক, এত কিছু মান্নত করলাম, জমজম দিলি না। আচ্ছা ঠিক আছে, আমার তো 10টা ছেলে আছে, জমজমটা যদি আমার খুঁজা পায়, আমি যদি খুঁজা পাই, জমজমের ব্যবস্থা যদি কইরা দাও, তাহলে আমার এই 10 সন্তানের থেকে একটাকে তোর রাস্তায় জবাই করে দিব, কোরবানি দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব মান্নত করে ফেলছে কাবার সামনে দাঁড়ায়। আমার মালিক আব্দুল মুত্তালিবের মান্নতকে কবুল করে ফেলাইছে, জমজমের ফুয়ারা আবার জারি করে দিছে। বলেন সুবহানাল্লাহ। জমজমের ফুয়ারা জারি হয়ে গেছে, মানুষগুলো পানি নাই, পানি পান করে, তৃষ্ণা দূর করে। আব্দুল মুত্তালিবের উপরে সবাই খুশি। দিন যখন পার হয়ে যায়, রাতের বেলা আব্দুল মুত্তালিব যখন ঘুমায় যায়, স্বপ্নের মধ্যে মহান মালিক জানায় দেয়, আব্দুল মুত্তালিব, আমি তোমার মান্নতকে পূরণ করেছি, এবার তুমি তোমার ওয়াদাকে পূরণ করো, তুমি তোমার সন্তানকে জবাই করে দাও। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব উঠে কয়, আয় হায়, আবেগের বশীভূত হয়ে কি করলাম, নিজের সন্তানকে জবাই করা যায় নাকি? নিজের সন্তানকে কিভাবে জবাই করব? এই দিনও চলে গেল। রাত যখন চলে আসলো, আবার স্বপ্নের মধ্যে দেখে কে যেন এসে বলে, আব্দুল মুত্তালিব, জলদি করে তোমার সন্তান জবাই করে দাও, আল্লাহ তোমার মান্নতকে পূরণ করেছে, এবার তুমি আল্লাহর ওয়াদাকে পূরণ করে দাও, তোমার ওয়াদাকে পূরণ করো। কিভাবে সন্তানকে জবাই করবে? জবাই করতে পারে না, বাবা হয়ে সন্তানকে জবাই করবে এটা পারে না।
তৃতীয় রাত যখন চলে আসছে, তৃতীয় রাতেও একই স্বপ্ন দেখে আব্দুল মুত্তালিবকে বলে, আব্দুল মুত্তালিব, তুমি যদি তোমার ওয়াদা পালন না করো, তোমার এক সন্তানকে যদি জবাই না করো, তাহলে তোমার 10 সন্তান আমি আল্লাহ নিয়ে নিব। একটাকে যদি জবাই করে না দাও তাহলে 10টাই নিয়ে নেব। আব্দুল মুত্তালিব পরের দিন সকালবেলায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে উপায় অন্তর খুঁজে না পেয়ে সন্তানদেরকে ডাকলেন আর বললেন, এই সন্তানেরা শুনো, আবেগের বশীভূত হয়ে আমি তো একটা মান্যত করে ফেলছিলাম। বলে কি মান্যত করছেন আব্বা? বলে জমজমের পানি যখন খুঁজে পাই না তখন আমি মান্যত করছি, আল্লাহ জমজমটা যদি খুঁজে দাও তাইলে আমার 10টা ছেলে দিছো, এই 10 ছেলের মধ্য থেকে একটাকে তোমার রাস্তায় কোরবানি দিব, জবাই দিয়ে দিব। এই বড় সন্তান তুমি কি বলো? বড় সন্তান বলে, আব্বা এটা কোনো কথা বললেন? আপনি আমাকে জবাই দিবেন, আমি আপনার বড় ছেলে, আপনি এ ধরনের মান্যত আপনাকে মানতে কইছে কি? আমি এই জবাই টবের মধ্যে নেই। এই কথা বলে বড় সন্তান চলে গেছে। মেজ সন্তানকে ডাক দিয়ে বললেন, বাবা আমি তো মান্যত করেছি, পূরণ না করলে তোমরা 10 ভাই থাকবা না, কি করা যায়? মেজ ভাই বলে, আব্বা আপনার মান্যত পূরণ করার জন্য আমি বলির পাঠা হতে পারবো না, আমি জানি না, আপনার ইচ্ছা যা ইচ্ছা তাই করেন। মেজ ভাই চলে গেল। এমন করতে করতে 9 সন্তান চলে যায়। আমার ভাইরা বাকি আছে আব্দুল্লাহ, বাকি আছে কে? বাকিরা কি? এটা কি কবরস্থান নাকি আপনারা জুমার মসজিদ? সবাই বলেন বাকি আছে কে? বাকি আছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ কেবল ছোট্ট আব্দুল্লাহ, 6 থেকে 7 বছর বয়স, কোন কোন বর্ণনায় পাওয়া যায় 9 বছর বয়স। বাবার সাথে হাত ধরে বাজারে যায়, বিভিন্ন জায়গায় যায়, বাবাকে সুন্দর করে আব্বু বলে ডাকে। এমন সন্তানগুলোর প্রতি একটু মায়া বেশি থাকে, কথা কন ঠিক কিনা? যখন আব্দুল মুত্তালিব কাবার সামনে দাঁড়ায়া অঝর নয়নে কান্না করতেছে, আয় আল্লাহ আমার সন্তানগুলো রাজি হয় না, আমি কি করব? ওই ছোট্ট আব্দুল্লাহ ডাক দেয়া বলে, আব্বা আপনি কেন কান্না করেন? এবার আব্দুল্লাহকে বলে, বাবা আমার কান্নার কারণ শুনে তোমার কি লাভ হবে? বলে, আব্বা আপনি আমাকে বলেন না কেন কান্না করেন? আমার ভাইয়েরা, এবার আব্দুল মুত্তালিব বলে, বাবা আমি মান্যত করেছিলাম মক্কার মধ্যে যদি জমজম খুঁজে পাই তাহলে আমার এক সন্তানকে আমি কোরবানি দিয়ে দিব, আল্লাহর রাস্তায় জবাই করে দিব। তোমার বড় 9 ভাইকে প্রস্তাব দিলাম, কেউ রাজি হলো না। এখন আমি স্বপ্নে দেখেছি যদি একজনকে জবাই না করি তাহলে তোমরা 10 ভাই কি আল্লাহ তাআলা তোমাদেরকে উঠায় নেবে। এখন আমি কি করব বুঝে উঠতে পারতেছি না, কি করতে পারি? আমার ভাইরা, আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আব্বা আপনি কোনো টেনশন করবেন না, যেহেতু আমি একা বাকি আছি, আমার জীবনের বিনিময় যদি আমার বাকি 9 ভাই বেঁচে যায় তাহলে আমি আমার জীবনকে বিসর্জন দিতে চাই, আব্বা আপনি আমাকে কোরবানি দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।
এই যুগে এমন ছেলে পাওয়া যায়? এই যুগে পাবেন? আপনি কোরবানি দিতে চাইলে উল্টা আপনার কোরবানি দিয়ে দেবে আপনার ছেলে। কথা কন ঠিক কিনা? তবে জীবন বাঁচানো ফরজ। আমরা তো বিভিন্ন পত্রিকায় বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখি যে সন্তান বাবাকে জবাই করছে, আছে না নাই? সন্তান মাকে জবাই করে দেয়, আছে না নাই? আজ থেকে 20-25 বছর আগে এইসব ঘটনা শুনছেন, কিন্তু এই যুগে আজ চলে আসছে। আগামীতে দেখবেন আপনার সন্তানকে আপনি স্মার্টফোন কিনে দিচ্ছেন, সন্তানকে মাদক সেবন করার সুযোগ করে দিচ্ছেন। যখন এই সন্তান মাদক সেবী হওয়ার পরে মাদকের টাকা খুঁজে না পাবে, আপনার কাছে এসে এসে যখন টাকা চাবে, আপনি যখন না দিবেন, আপনাকে হত্যা করবে। কথা কন ঠিক কিনা? এজন্য সন্তানকে আপনার ছোট্টবেলা থেকেই সুশিক্ষায় শিক্ষিত করে এদেরকে মানুষ করে তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, মক্কার মধ্যে খবর ছড়িয়ে গেল আগামী শনিবার সকাল 10টায় আব্দুল্লাহকে কাবার সামনে জবাই করে দেওয়া হবে। এই খবর যখন ছড়িয়ে পড়ল, আমার ভাইরা, ওই যে মক্কার ব্যবসায়ী নওফেলের মেয়ে মারিয়াম, ওর কানের মধ্যে যখন খবর চলে গেছে আব্দুল্লাহকে শনিবার জবাই করে দিবে, নওফেলের মেয়ে মারিয়াম ঘোড়ার মধ্যে উঠে ডাক দিয়ে বললেন, মক্কার যুবতীরা বের হয়ে যাও। মক্কার সমস্ত যুবতীরা নওফেলের মেয়ে মারিয়ামের ডাকে বের হয়ে গেল। নওফেলের মেয়ে মারিয়াম বললেন, ঘোড়ার মধ্যে চড়ো। অনেকগুলো বর্ণনা পাওয়া যায়, এক বর্ণনার মধ্যে 500 যুবতী, আর এক বর্ণনার মধ্যে 4000 যুবতী আল্লাহর নবীর বাবা আব্দুল্লাহর পক্ষে তরোয়াল নিয়ে কাবার চারো সাইডে দাঁড়ায়া গেল। বলেন সুবহানাল্লাহ। হাতের মধ্যে তরোয়াল নিয়ে কাবার চারো সাইডে গোল, কাবা শরীফটা কিন্তু গোল, আপনারা দেখছেন, মানে ওই জায়গাটা গোল, এই চারো সাইড ঘুরায়া গোল কইরা সবাই দাঁড়ায় গেছে। হাতের মধ্যে বড় রাঙা তরোয়াল, দাঁড়ায়া দাঁড়ায়া সবাই ঘেরাও করে নিছেন। সকাল 10টার সময় যখন নতুন কাপড় পরায়া আব্দুল্লাহকে যখন নিয়ে এসেছে আব্দুল মুত্তালিব কাবার সামনে জবাই করে দিবে, এমন সময় পিছন থেকে নওফেলের মেয়ে মারিয়াম ডাক দিয়া বলে, এরে আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহকে জবাই করা যাবে না। আব্দুল্লাহকে যদি জবাই করতে চাও তাহলে তাকায়া দেখো 4000 তরুণী দাঁড়ায়া গেছে, 4000 যুবতী হাতের মধ্যে তরোয়াল নিয়ে দাঁড়ায় গেছে। আব্দুল্লাহকে যদি জবাই করতে চাও তাহলে আব্দুল্লাহকে জবাই করতে যদি চাও মক্কার মধ্যে আমি রক্তের বন্যা বসাইয়া দিব, কিন্তু আব্দুল্লাহকে জবাই করতে দিব না। নওফেলের মেয়ে মারিয়াম বলেন, কোনোভাবে আব্দুল্লাহকে জবাই করা যাবে না।
এবার আব্দুল মুত্তালিব বিপাকে পড়ে গেল, কি করব? এদিকে 10 সন্তান মারা যাবে যদি একটা জবাই না করি, অন্যদিকে নওফেলের মেয়ে মারিয়াম মেয়েদের একটা জামাত নিয়ে এভাবে প্রতিবাদ করছে। এমন সময় তাকাইয়া দেখে ব্যবসায়ীরা দোকানগুলো বন্ধ করে নওফেলের মেয়ে মারিয়ামের সাথে দাঁড়ায় গেছে, কৃষকরা কৃষিকাজ বন্ধ করে নওফেলের মেয়ে মারিয়ামের সাথে দাঁড়ায় গেছে, আরে কাবা শরীফ তোয়াফকারীরা তোয়াফ বন্ধ করে নওফেলের মেয়ে মারিয়ামের সঙ্গী হয়ে দাঁড়ায় বলে, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহকে হত্যা করা যাবে না, আব্দুল্লাহকে কোরবানি করতে দিব না। আব্দুল্লাহকে কিভাবে কোরবানি করবে? আব্দুল্লাহর কপালে তো রাহমাতাল লিল আলামিন। আমার ভাইরা, এবার আব্দুল মুত্তালিব বলে কি করা যায়? 10 জন মক্কার বড় বড় আলেমদেরকে ডাকলেন। ওরা ওই যুগের কিতাবের আলেম ছিল, কোরআনের আলেম না। 10 জন বড় বড় আলেমকে ডাকলেন। ডাকার পরে বললেন এই অবস্থা, কি করা যায়? এবার আলেমরা বললেন, একটা খাতার পৃষ্ঠার মধ্যে, একটা কাগজের মধ্যে তুমি তোমার ছেলে আব্দুল্লাহর নাম লিখবা, আর একটা কাগজের মধ্যে 100 উটের নাম লিখবা। লটারি দাও, ওই লটারির মধ্যে যদি উটের নাম চলে আসে, উটগুলো কোরবানি করে দিবা, আল্লাহর হুকুম আদায় হয়ে যাবে, মান্নত আদায় হয়ে যাবে, এটাই করো। এবার এক কাগজের মধ্যে আব্দুল্লাহর নাম, অন্য কাগজের মধ্যে উটের নাম দিয়ে যখন লটারি দিয়েছে, লটারি উঠানোর সাথে সাথে ওই কাগজের মধ্যে তাকায় দেখে আব্দুল্লাহর নাম উঠে গেছে। কার নাম উঠছে? নওফেলের মেয়ে মারিয়াম বলে মানি না, আবার লটারি দাও। আবারও লটারি দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে যায়। মারিয়াম বলে মানি না, আবারও লটারি দাও। লটারি দেওয়া হলো, আব্দুল্লাহর নাম উঠে যায়। এমন করে 50 বার লটারি দেওয়া হয়ে গেল, আব্দুল্লাহর নাম উঠে যায়। 80 বার লটারি দেওয়া হয়ে যায়, আব্দুল্লাহর নাম উঠে যায়, উটের নাম উঠে না। 90 বার লটারি দেয়, আব্দুল্লাহর নাম উঠে যায়। 99 বার লটারি দেয়, আব্দুল্লাহর নাম উঠে যায়। আব্দুল মুত্তালিব বলে মারিয়াম কি করব আমি? মারিয়াম বলে জানি না, আব্দুল্লাহকে জবাই করা যাবে না, আবার লটারি দাও। আবার যখন লটারি দিল, 100 বারের মাথায় আব্দুল্লাহর নাম উঠলো না, উটের নাম উঠলো। 100 উট তিনি কোরবানি করে দিল। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ বড় হইতে লাগলো। কথা আমি শেষ করে দিচ্ছি, যেহেতু আমার সময় শেষ, একদম শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ বড় হইতে লাগলো। বড় হতে হতে মারিয়াম খোঁজ খবর রাখে কিভাবে আব্দুল্লাহ কখন বড় হয়, আব্দুল্লাহর সাথে বিবাহের একটা প্রস্তাব নিয়ে তিনি আসবে। হঠাৎ করে মক্কার বিভিন্ন ধনী পরিবার থেকে আব্দুল মুত্তালিবের কাছে আসে আব্দুল্লাহকে বিয়ে করার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে, কারণ তৎকালীন সময় আব্দুল্লাহ থেকে সুন্দর যুবক আর মক্কা নগরীতে ছিল না। বলেন সুবহানাল্লাহ। কেন সুন্দর হবে না? আব্দুল্লাহর পৃষ্ঠদেশে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রসুলের বাবা আব্দুল্লাহকে বিয়ে করার জন্য বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসে। এদিক দিয়ে নওফেলের মেয়ে মারিয়াম মাঝে মধ্যে আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ রে, আমাকে বিয়ে করবি? আমি তোর বউ হতে চাই। এভাবে বিভিন্নভাবে প্রস্তাব দেয়। আব্দুল মুত্তালিব চিন্তা করলো, না জানি কে জাদু টাদু করে আমার ছেলেকে বিয়ে করে ফেলে, তার থেকে আমি নিয়ে যাই মদিনায়। ছোট্টবেলায় মদিনাতে আমার এক বন্ধু ছিল, নাম তার ওহাব জাহরি, তার বাড়িতে ছোট্ট একটা মেয়ে দেখেছিলাম, নিয়ে যাই, তার সাথে কথাও হয়েছিল যে আমার ছেলে আর তার মেয়ের সাথে বিবাহ হবে। গিয়ে দেখি কি অবস্থা। রাতের বেলা সফর করে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে বন্ধুকে বললেন, বন্ধু এত রাতে তুমি কেন এসেছো? বলে, আসছি, এরকম মক্কার মধ্যে এমন সমস্যা, আব্দুল্লাহকে বিয়ে করার জন্য প্রস্তাব দিচ্ছে, কি করব, এজন্য চলে এসেছি হিজরত করে রাতের বেলা। বলে, কি করতে চাও তুমি? বলে, আমি ছোট্টবেলায় দেখছিলাম তোমার একটা ছোট্ট মেয়ে আছে, কি যেন নাম? বলে, আমেনা। কয়, আমার আব্দুল্লাহ তো বিবাহের উপযুক্ত হয়েছে, তোমার মেয়ে আমেনা? কয়, আমেনাও বিবাহের উপযুক্ত হয়েছে। এবার বলে, আমি চাই মেয়ের সাথে আমার ছেলের জন্য বিয়ে হয়, তুমি কি বলো? বলে, আমার কোনো আপত্তি নাই। আরে আব্দুল্লাহর সাথে বিবাহ দিতে মক্কা নগরীতে কেন, গোটা পৃথিবীতে তখন কেউ আপত্তি করার ছিল না, কারণ তার মধ্যে রয়েছে রাহমাতাল্লিল আলামিন। আমার ভাইরা, বৃহস্পতিবার দিবাগত রাতে খাজা আব্দুল্লাহ আর মা আমেনার সাথে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এক মাসের মাথায় যখন তিনি ফিরে আসলেন মক্কায়, যখন আব্দুল্লাহ আসতেছে, পথের দিকে তাকায় আছে, এদিক দিয়ে মারিয়াম পাগল হয়ে গেছে, আব্দুল্লাহকে দেখা যায় না, আব্দুল্লাহ কোথায় এক মাস পর্যন্ত দেখি না, রাস্তার দিকে তাকায় আছে, আব্দুল্লাহ হাইটা আসতেছে, আব্দুল্লাহকে দেখা মারিয়াম ঘরের মধ্যে ঢুকছে। পিছন দিক থেকে আব্দুল্লাহ ঘরের মধ্যে ঢুকে বলে, মারিয়াম, প্রত্যেকবার দেখা হলে দৌড়ে যাও আমার সামনে, আমাকে ডাক দিয়ে ঘরে নিয়ে এসো, খাবার দাও, আজকে কেন আমাকে দেখে ঘরের মধ্যে ঢুকে গেলা? এবার মারিয়াম ডাক দিয়ে বলে, এরে আব্দুল্লাহ, সত্য করে বলো তো, তুমি কি বিয়ে করেছো নাকি? বলে, হ্যাঁ আমি বিয়ে করেছি। বলে, কোথায় বিয়ে করেছো? বলে, মদিনায়। কয়, মদিনায় যাকে বিয়ে করেছো তার নাম কি? বলে, তার নাম আমেনা। এবার মারিয়াম একটা চিৎকার দিয়ে বললেন, আমেনা রে, তোর জীবনটা ধন্য হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, আমি যে তোরে বারবার বিবাহের জন্য প্রস্তাব দিয়েছি, বারবার রিকোয়েস্ট করেছি আব্দুল্লাহ, কি জন্য করেছি তুই তো জানোস না।
রে আব্দুল্লাহ, আমি তোর প্রেমে পাগল নয়। আব্দুল্লাহ রে, তোর কপালের মধ্যে যে আমি নূরে মোহাম্মদী দেখেছি, আমি ওই মোহাম্মদের জন্য পাগল। বলেন সুবহানাল্লাহ। আজকে তোর কপালের মধ্যে নূরে মোহাম্মদী আমি দেখি না, আমি বুঝে ফেলেছি তুই বিয়ে করে ফেলেছিস আব্দুল্লাহ। আরে আমি তো তোর বউ হইতে চাইছি, তোকে ভালোবাসছি, এজন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হব। এরে আব্দুল্লাহ, আমি যেহেতু আমার এই আশাকে পূরণ করতে পারলাম না, মুহাম্মাদের মা যখন হইতে পারলাম না, আমি আর জিন্দেগিতে বিয়ে করব না।